বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত রয়েছেন উৎসব কমিটির সভাপতি মাননীয় প্রভাত চন্দ্র হাজরা মহাশয়, সংস্থার সম্পাদক শ্যামসুন্দর দাস মহাশয়, উৎসব কমিটির প্রাক্তন সম্পাদক বরুণ কুমার মাইতি মহাশয় এবং সংস্থার কর্মকর্তাগণ, প্রত্যেককে আমি মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে এইমাত্র এসে পৌঁছলেন উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় অরুণ কুমার পতি, officer in charge, Digha Mohana coastal থানা। বড়বাবু আমাদের, ব্রিটিশ চলে গেছে ভারতবর্ষ থেকে, কিন্তু বড়বাবুর চেয়ার বড়বাবু নামেই থেকে গেছে। আমরা বরণ করে নেব মাননীয় অরুণ কুমার পতি মহাশয়কে। সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের উৎসব কমিটির কোষাধ্যক্ষ বিশ্বজিৎ কর। মোহনা এলাকা তথা পার্শ্ববর্তী এলাকা আইন শৃঙ্খলা দেখভালের দায়িত্বে যিনি রয়েছেন, প্রত্যেকটি বিষয়ে যিনি আমাদের সর্বত সহযোগিতা করেন, digha মোহনা কোস্টাল থানার officer in charge মাননীয় অরুণ কুমার পতি মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবর্গ অনেকেই রয়েছেন, পরে পরে তারা এসে পৌঁছবেন। এই মুহূর্তে উদ্বোধনী সঙ্গীত। যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, সাংস্কৃতিক পরিমণ্ডল বলুন, রবীন্দ্রনাথকে ছাড়া আমরা ভাবতেই পারি না। বাংলার কবি, ভারতের কবি, তুমি আমাদের রবি। সারা বিশ্বে তোমার প্রভূত খ্যাতি ও সুনাম। আজকের এই শুভ লগ্নে বিনম্র চিত্তে তোমায় জানাই সশ্রদ্ধ প্রণাম। পরিবেশিত হচ্ছে উদ্বোধনী সঙ্গীত, পরিবেশনে সুরসঙ্গম মিউজিক্যাল ইভেন্ট।
Hello.
Check, check, hello.
Hello, hello, hello.